নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন আমি রান্না করব পার্শে মাছ। তো আগের দিন আমি পার্শে মাছটা রান্না করেছিলাম সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর টক দই দিয়ে। আজকে আমি পার্শে মাছটা রান্না করব জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা দিয়ে। ওদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে ধনে পাতা তুলতে চলে এসেছি। তো এই ধনে পাতা গাছগুলো আমি এনেছিলাম সোমরা থেকে, আমার ছোটো মাসির বাড়ি থেকে। ছোটো মাসির বাড়িতে অনেক গাছ ছিল, তো এই ধনে পাতাগুলো যেহেতু সারা বছর থাকে ওই জন্য মাসির থেকে নিয়ে চলে এসেছিলাম। পাতাগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, কারণ প্রচুর মাটি লেগে রয়েছে। আর এদিকে দেখুন আমার মাছ ভাজাও হয়ে গেছে। তো এই তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর নুন। তো সবটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা। এটা আমি দু চামচ মতো দিচ্ছি, আর একটু সামান্য জিরে গুঁড়োও দিয়ে দেবো। সবটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তারপর আমি ধনেপাতাগুলো কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে এই ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ রাখবো না, মাছ তো পুরোপুরি ভেজে নিয়েছিলাম আমি, দশ মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর আমি মাছের ঝালটা নামিয়ে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মধ্যে অনেকেই চিলি চিকেনের রেসিপিটা জানতে চেয়েছেন, তো আমি আরেকবার চিলি চিকেনের রেসিপিটা আপনাদের দেখিয়ে দেবো। আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝাল রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।